আচ্ছা আচ্ছা, ফুড কার এগুলো যে এসএস।
এই ফুড কার অ্যাভেলেবেল আমাদের কাছ থেকে নিতে পারবেন হিউজ পরিমাণ। এসএস বডি আমরা প্রাইস রাখতেছি অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, অল কমপ্লিট। পঁচিশ মুরগি এটা আমরা রাখতেছি অনলি পঁয়ত্রিশ হাজার টাকা। ব্রাদার্স এক্সপ্রেসের কথা বলে আরো এক হাজার টাকা ছাড়। যারা ঢাকার বাইরে থেকে আসবেন তাদের জন্য আমরা কন্ডিশনের ব্যবস্থা রেখেছি।
আসসালামু আলাইকুম মনিম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আসলে আলহামদুলিল্লাহ। আসলে অনেক ক্লায়েন্ট ফোন দেয় আমাকে যে ভাই কি ব্রাদার্স এক্সপ্রেসের আপনারা কোনো নতুন ভিডিও দিচ্ছেন না?
আচ্ছা আচ্ছা, তো আবারও চলে আসলাম আপনারা এখানে দেখতে পাচ্ছেন হিউজ কালেকশন আছে। তো আমরা এখন কিছু কালেকশন দেখাবো, এগুলো হচ্ছে গ্রিল মেশিন।
হ্যাঁ হ্যাঁ, আসলে আমার কাছে এই মুহূর্তে হিউজ পরিমাণ মাল আছে, আপনি নতুন পুরাতন দুইটাই আমার কাছে নিতে পারবেন এবং দেশি বিদেশি সব কালেকশন।
আচ্ছা,
যেমন ধরেন গ্রিল মেশিন, যারা ছোট রেস্টুরেন্ট এবং বড় রেস্টুরেন্ট করতে চান তাদের অবশ্যই গ্রিল মেশিন প্রয়োজন হয়।
এই যে গ্রিল, আচ্ছা
এখানে আমার কাছে ষোলো মুরগি, বিশ মুরগি, পঁচিশ মুরগি, তিরিশ মুরগি, চল্লিশ মুরগি অ্যাভেলেবেল আমার কাছে এই মুহূর্তে রয়েছে।
আচ্ছা,
এই যে গ্রিল মেশিন, এই গ্রিল মেশিনগুলি আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন আঠাইশ উনত্রিশ হাজার টাকার ভিতরে, নতুন, একদম ব্র্যান্ড নিউ।
হ্যাঁ, আড়াইশো উনত্রিশ হাজার নতুন না? আচ্ছা আচ্ছা,
তারপরে মনে করেন এই যে আছে বিশ মুরগি, এগুলি আমার কাছে নিতে পারবেন আপনার বত্রিশ বত্রিশ তেত্রিশ হাজারের ভিতরে।
হ্যাঁ, বত্রিশ তেত্রিশ হাজার টাকা না?
হ্যাঁ, আমাদেরকে যারা ঢাকার বাইরে থেকে আসবেন তাদের জন্য আমরা কন্ডিশনের ব্যবস্থা রেখেছি, কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে, আমাদের গাড়ির ব্যবস্থা আছে, সার্ভিস চার্জ আপনাদের, বাট আমাদের লোক অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা
তারপরে এখানে
আচ্ছা, কেউ যদি কেউ যদি ফোন দিয়ে নিতে চায় নিতে পারবে কিনা?
হ্যাঁ অবশ্যই ফোন দিয়ে নিতে চাইলে নিতে পারবে। দেখা গেছে আমাদেরকে কুরিয়ার সার্ভিসের টাকাটা আমাদেরকে অ্যাডভান্স করবে, বাকিটা আমরা কন্ডিশনে পাঠিয়ে দিব,
আচ্ছা আচ্ছা, তারপরে ওরা মালটা ফোনের যে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে না?
যোগাযোগ করলেই হয়ে যাবে। তারপর এখানে আছে তুন্দুল, এখানে অ্যাভেলেবেল তুন্দুল আছে। যেমন ধরেন এই যে এটা হলো বাইশ মটকা, এই বাইশ মটকা আমরা রাখতেছি শুধু অনলি এগারো হাজার টাকার ভিতরে।
এগারো হাজার টাকা।
হ্যাঁ, এরপরে এইটা আছে হলো ছাব্বিশ মটকা, এইটা রাখতেছি আমরা শুধু অনলি পনেরো হাজার টাকার ভিতরে, পনেরো হাজার টাকা।
আচ্ছা, পনেরো হাজার টাকা কি বলেন?
এইটা আছে আঠাইশ মটকা, এই আঠাইশ মটকা রাখতেছি অনলি শুধু ষোলো হাজার টাকার ভিতরে, অ্যাভেলেবেল আমাদের কাছে মাল আছে।
আচ্ছা, ষোলো হাজার টাকার মধ্যে।
তারপরে এখানে আছে হলো ফুড কার, যারা ফুড কার নিতে চান এই ফুড কার অ্যাভেলেবেল আমাদের কাছ থেকে নিতে পারবেন হিউজ পরিমাণ।
আচ্ছা আচ্ছা, ফুড কার এগুলা যে রাস্তায় ফুটপাতে যে ব্যবসা মানে দোকান করে ওগুলা।
জি জি, রাইট রাইট।
আচ্ছা আচ্ছা
এখানে কাউন্টার সহ আছে, ক্যাশ কাউন্টার সহ আছে, একটা চুলা আছে, উপরে মালপত্র রাখার জন্য একটা ব্যবস্থা করে আছে।
আচ্ছা, এই যে এগুলো বডিটা কিসের? এটা এসএস।
এটা এসএস বডি, এসএস বডি আমরা প্রাইস রাখতেছি অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, অল কমপ্লিট পঁয়ত্রিশ হাজার টাকা, সীমিত সুযোগ সময়ের জন্য, একদম কমপ্লিটের জন্য পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, একদম কমপ্লিট একটা গাড়ি পঁয়ত্রিশ হাজার টাকা।
যদি আপনার কথা বলে ব্রাদার্স এক্সপ্রেসের কথা বলে তাহলে আরো এক হাজার টাকা ছাড়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এই যে এই গ্রিল মেশিন গুলো, এগুলা এই যে এটা কত কত মেশিনের ভাই?
এটা এটা হলো পঁচিশ মুরগি, এটা পঁচিশ মুরগি, এই পঁচিশ মুরগি এটা আমরা রাখতেছি অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা না?
এইটা পঁচিশ মুরগি, এটাও আমরা রাখতেছি অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, একদম new condition, brand new, brand new.
কন্ডিশন কেমন ভাই? আচ্ছা, ব্র্যান্ড নিউ না?
তারপর এখানে আছে সিপি কাউন্টার, যারা সিপি করতে চান, ভাজা পোড়া রাখতে চান, ক্যাশ কাউন্টার সহ এখানে আছে অনলি ষোলো হাজার টাকা।
হ্যাঁ, ষোলো হাজার টাকায়।
আপনাদের যদি ব্রাদার্স এক্সপ্রেসের কথা বলে আরো এক হাজার টাকা ছাড়,
আচ্ছা আচ্ছা, তার মানে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
দর্শক, এত সুন্দর সুন্দর আইটেমগুলো একদম ফ্রেশ, আপনারা আসলে মার্কেটে সবচেয়ে কম দামে পাবেন ইনশাল্লাহ, আশা করি।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।